আম্মু, আমার তো অনেক ক্ষুধা লাগছে।
আপু, আমার কাছে তো টাকা পয়সা কিছু নাই, তুমি তো জানো। তোমার মামার বাসায় গেছিলাম কয়েকদিন থাকার জন্য, কিন্তু হঠাৎ করে এভাবে বের হয়ে আসতে হবে আমি তো বুঝিনি। একটা কাজ করো, চলো আমরা ওই বেঞ্চে গিয়ে একটু বসি, তাহলে কিছুটা ভাল লাগবে।
সাদাত, একটু বাইরে আসো তো, দেখো ওদিকে তাকায়।
জি ম্যাডাম।
নাও, এই টাকাটা ওদেরকে দিয়ে আসো, যাও।
জি ম্যাডাম। আপা, আপনাকে আমার ম্যাডাম 500 টাকা দিয়েছে, নেন এটা রাখুন।
টাকা? আপনি আমাকে টাকা দিচ্ছেন কেন?
আরে আপনি ছোট একটা বাচ্চা ছেলেকে নিয়ে এখানে বসে আছেন, সেটা দেখে আমার ম্যাডামের খুব মায়া লেগেছে, তাই আপনাকে 500 টাকা দিল, নেন রাখেন।
শুনুন ভাইয়া, আপনার কোথাও ভুল হচ্ছে। আমরা ভিক্ষুক না। হ্যাঁ, আমরা গরিব, কিন্তু ভিক্ষা করি না।
তাহলে টাকাটা নেবেন না? না
বাবা, কষ্ট হচ্ছে অনেক, তাই না?
ম্যাডাম, ওই মহিলা তো টাকাটা নিল না।
টাকাটা নিল না?
না, উনি বলতেছে টাকাটা নিতে পারবে না।
ঠিক আছে চলো।
আর একটু কষ্ট করো, একটু পরেই মা তোমাকে খাবার কিনে দিবে। হুম।
এই মেয়ে, তুমি টাকাটা নেওনি কেন?
সরি আন্টি, টাকাটা আমি নিতে পারবো না।
তাহলে তুমি এভাবে এখানে বসে আছো কেন?
আপনি ভাবছেন হয়তোবা আমরা ভিক্ষুক, কিন্তু আমরা ভিক্ষা করি না। আমরা অনেক ভালো ফ্যামিলি থেকে বিলং করি আন্টি। আমার হাজবেন্ড অনেক ভালো জব করতো, গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু ছিল, কিন্তু হঠাৎ করে আমার হাজবেন্ডের অ্যাক্সিডেন্ট হয়ে তার ট্রিটমেন্ট করতে গিয়ে সব টাকা পয়সা খরচ হয়ে গেছে। শেষ পর্যন্ত আমার হাজবেন্ডকেও বাঁচাতে পারিনি। যাই হোক, এসব পুরনো কথা বলে কোনো লাভ নেই। আমার হাজবেন্ড মারা যাওয়ার পর থেকে চলতে তো একটু কষ্ট হবেই, কিন্তু তারপরেও ভিক্ষা করার মতো মন মানসিকতা এখনো হয়নি। আজকে সকালে আমি আমার ভাইয়ের বাসায় গিয়েছিলাম, তখন ভাবি কেমন আছেন?
হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো হঠাৎ কি মনে করে আমার বাসায়?
এই আসলাম ওকে নিয়ে আপনাদের এখানে 4-5 দিন থেকে তারপর যাব।
ইমু, কে আসছে?
কে আবার? তোমার আদরের ছোট বোন আসছে।
মনি, তুই
হ্যাঁ ভাইয়া, আজকে হঠাৎ করে ঘুরতে ঘুরতে চলে এলাম। তুমি তো জানো ওর আর আমার থাকতে খুবই বোর লাগে, তাই ভাবলাম যে এখান থেকে ঘুরে গেলে হয়তো বা আমাদের ভাল লাগবে, আর এই জন্য চলে আসলাম।
আসছিস ভালো হয়েছে, সেটা বড় কথা না, অ্যাটলিস্ট জানাবি তো নাকি বাসায় আসি নাকি নাই, এসব কিছু জেনে তারপরে আসতে হয়।
আসলে ভাইয়া তোর সাথে আমার কিছু কথা ছিল, এই জন্যই আর কি আসা।
It's okay, কথা বলবি ফোন করলেই হয়ে যেত। আচ্ছা ঠিক আছে, চলেই আসছিস, আয় ভেতরে।
মা, আমার না অনেক ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে? ক্ষুধা তো লাগবেই, সে সকালে খাইছো তারপরে তো আর কিছু খাওয়া হয় নাই। কিন্তু তোমার মামা মামি তো এখনো খেতে বসেনি, ওরা যখন খেতে বসবে তখন আমরা একসঙ্গে খাবো।
কিন্তু মা, আমার তো অনেক ক্ষুধা পাইছে।
ক্ষুধা তো আমারও পাইছে বাবা, কিন্তু অন্য মানুষের বাসায় আসলে একটু ফর্মালিটিস মেনটেন করতে হয়। তুমি একটা কাজ করো, তুমি শুয়ে আছো এই জন্য তোমার বেশি খারাপ লাগতেছে, যাও একটু হাঁটাহাঁটি করো, ভাল লাগবে।
আচ্ছা ঠিক আছে মা।
এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নি কোথাকার, যেন জীবনে চোখে দেখিস নাই ফ্রুটস। হ্যাঁ, এই বাসায় এসে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ছোট লোক কোথাকার, তোকে তো মাইরেই ফেলবো আজকে।
ভাবি আপনি ওকে এভাবে মারতেছেন কেন? কি হয়েছে, ওর গায়ে হাত দিলেন?
কি হয়েছে বলছো না? তোমার ছেলেটারে নিয়ে আসছো, আমার ইম্পোর্টেড ফ্রুট, সেগুলো এসে খাওয়া শুরু করছে। নিজের ছেলেকে সামলায় রাখতে পারো না, এত জিব্রা কেন তোমার ছেলেটা? আমার এত
কি হইছে, এত চিৎকার করতেছো কেন তুমি?
চিৎকার করবো না? তোমার এই যে বোন আসছে, দেখো আমার ইম্পোর্টেড ফ্রুটস এত কষ্ট করে দেশের বাহির থেকে তুমি নিয়ে আসো, সেই ফ্রুটসটা খেয়ে দেখ কি করে ফেলছে। এখন কি এই ফ্রুটসটা আর খাওয়া যাবে? আর আমি এই ফ্রুটসগুলো দিয়ে ডায়েট করি, তুমি বলো।
সিয়াম, এটা তুই কি করছিস? হ্যাঁ, এই ফ্রুটটা তুই কিভাবে খাইলি? এই ফ্রুটের দাম জানিস তুই? ইম্পোর্টেড ফ্রুটস, আমি কত টাকা দিয়ে এগুলো কিনে নিয়ে আস, আর সেটা এইভাবে নষ্ট করে ফেললি।
ভাইয়া তোমরা এমন ব্যবহার করতেছো কেন?
কি এমন করছে? ক্ষুধা পাইছে একটা ফ্রুটস বের করে খাইছে, এটা নিয়ে এত সিন ক্রিয়েট করার কি হলো আমি বুঝতে পারতেছি না।
এই ঢং কম করবা। এই সিনক্রেটের কি দেখছো তুমি? সিনক্রেট করবো না? ফার্স্ট অফ অল তুমি উইদাউট পারমিশন আমার বাসায় চলে আসছো, তোমার ছেলে আমার ফ্রিজ থেকে খাবার তুলে খাইতেছে, আবার বলতেছো কেন সিনক্রেট করতেছি? তো সিনক্রেট করবো না কি করবো? এরকম ছেলে কেন জন্ম দাও আমি তো সেটাই বুঝি না।
বুঝতে পারছি ভাবি, আমরা যে আসলে আপনাদের বাসায় আসছি এটা আপনাদের ভাল লাগেনি, পছন্দ হয়নি, এই জন্য এমন ব্যবহার করতেছেন তাই না? আপনারা যে এরকম ব্যবহার করবেন আগে জানলে কখনোই আসতাম না। ভাইয়া, সকালে আমরা খেয়ে বের হয়েছি বাসা থেকে, বাচ্চা ছেলে, ও তো ক্ষুধা লাগবে এটাই স্বাভাবিক। আমার পর্যন্ত ক্ষুধা পেয়ে গেছে, আর ও আমাকে একটু আগে বলতেছিল যে মা আমার ক্ষুধা লাগছে, ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে ফ্রুটটা খেয়ে ফেলছে। কিন্তু এটা নিয়ে যে তোমরা এমন করবো আমি একটু বুঝতে পারিনি।
তোমার ভাই তোমার জন্য লাখ লাখ টাকা ইনকাম করে ওখানে বসে আছে না, তোমরা আসবা আর তোমাদেরকে আমরা প্লেট ভরে ভরে খাবার দিব। এত খাওয়ার নোলা কোত্থেকে আসে বলো তো?
বুঝতে পারছি, আসলে আমার বোঝায়ও ভুল ছিল। মানুষ বিপদে পড়লে সবাই তাকে অবহেলা করে, এটা আমি না ভেবে চিন্তে এখানে হঠাৎ করে চলে আসছি।
এসব বোঝা না বোঝার তো কিছু নাই। এখানে তোর ছেলে একটা অন্যায় করছে, কোথায় তুই তাকে শাসন করবি সেটা না করে উল্টো আমাকে ব্লেম দিচ্ছিস। তোর ভাই নাকি তোর সাথে খারাপ করে ফেলছে। দেখ এসব নাটক আমার সামনে করিস না, একদম করিস না প্লিজ।
আলিফ বাদ দাও তো, এত কথা বলে কোনো লাভ নাই। শোনো, একদম ডিরেক্ট সাফ সাফ একটা কথা বলে দিতেছি, ভালো মতো আমার বাসা থেকে বের হয়ে যাও। আর হ্যাঁ, নেক্সট টাইম কখনো তুমি আর এই তোমার ছেলে আমার বাসার দুয়ারে পাও রাখবে না, তাহলে কিন্তু খুব খারাপ হবে। বাইরে হও।
জানা কি বলছো শুনিসনি?
আপদ কোথাকার যেন, এসব আপদ যে কোত্থেকে আসে আমি বুঝি না। আর তোমাকে একটা কথা বলে দিলাম, নেক্সট টাইম যদি এসব আপদ ঘরের মধ্যে ঢুকাও তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। চলো।
আসলে যখন খারাপ সময় আসে তখন সবাই অবহেলা করে। আমার নিজেকে নিয়ে একটুও খারাপ লাগে না, কিন্তু আমার বাচ্চাটার মুখের দিকে তাকালে আমার বুকটা পুরো ফেটে যায়, সহ্য করতে পারি না।
আচ্ছা, তোমার ভাই কি করে?
আমার ভাই অনেক বড় একটা কোম্পানিতে জব করে, প্রচুর টাকার মালিক,
ও আচ্ছা, কোম্পানির নাম কি?
আরবি গ্রুপ অফ ইন্ডাস্ট্রি।
ও আচ্ছা আচ্ছা, তা তোমার ভাইয়ের নাম কি?
Noor Alif.
আচ্ছা, তোমার শিক্ষাগত যোগ্যতা কি?
লেখাপড়া অনেক ভালোই করেছি, পড়াশোনা শেষ করে একটা জবও করতাম, কিন্তু আমার ছেলে যখন পেটে আসে তখন ওর কথা চিন্তা করে আমি জবটা ছেড়ে দিই।
তাহলে তো তোমার ভালোই অভিজ্ঞতা আছে। আমি তোমার একটা উপকার করতে পারি, তুমি রাজি আছো?
কি উপকার?
আমার কোম্পানিতে তোমাকে ভালো একটা জব দিতে পারি, কি করবে?
আন্টি, আপনি এটা কি বলছেন? আমার তো চাকরির খুব দরকার, আমি খুঁজছিলাম চাকরি কিন্তু পাচ্ছিলাম না। আপনাকে অনেক ধন্যবাদ।
তুমি কালকে থেকে আমার অফিসে জয়েন করবে। চলো। আলিফ, তুমি যেভাবে কাজ করতেছো আমার খুব ভালো লাগতেছে। তুমি যদি এভাবে কাজ করো তাহলে আমাদের কোম্পানিটা অনেক দূর এগিয়ে যাবে। কিন্তু তোমার একটা জিনিস আমার ভালো লাগে না, তুমি তোমার পদবি নিয়ে খুব অহংকার করো। আমি অনেকের কাছে শুনি, কিন্তু কেন?
না না ম্যাডাম, এমন তো কোনো কিছু না। আমি কেন অহংকার করতে যাব? আমি যতটুকু অর্জন করছি এটা আমি আমার নিজের যোগ্যতায় অর্জন করছি, আমার কাজ দেখিয়ে অর্জন করছি। এটা নিয়ে অহংকার করার তো কিছু নাই। আমি বুঝতে পারছি ম্যাডাম আপনাকে এসব কে বলছে, ম্যানেজার সাহেব, তাই না? দেখুন ম্যাডাম, ম্যানেজার আমাকে একদমই সহ্য করতে পারে না। এই যে আমি ভালো কাজ করতেছি, আপনার কাছে প্রশংসা পাচ্ছি, এসব কিছু ওনার একদমই সহ্য হয় না, that's why.
আচ্ছা বাদ দেন সেসব কথা। আপনারা তো জানেন যে আমি 6 মাস অফিসের কাজের জন্য বাইরে যাব, তাই 6 মাস তো আর আমি অফিসটা বন্ধ রাখতে পারি না, তাই না? তাই অফিসটা চালানোর জন্য একজন দায়িত্ববান লোকের হাতে অফিসটা তুলে দিতে চাচ্ছি। আপনি যথেষ্ট দায়িত্ব নিয়ে কাজ করেন, সেজন্য আমি আপনাকে ডেকেছি।
জি ম্যাডাম, কোনো সমস্যা নাই। অফিস কেন পড়ে থাকবে? আপনি চাচ্ছেন 6 মাসের জন্য আপনি নিজের কাজ করুন না, কোনো সমস্যা নাই। আপনি যদি এই দায়িত্ব আমাকেও দেন, আমি পুরো অফিস একদম সুন্দরভাবে দায়িত্ব নিয়ে নিজের দায়িত্ব পালন করতে পারবো, কোনো সমস্যা নাই। ইভেন আপনি যদি আমাকেও না দেন, আপনি যাকেই দেন না কেন, আমি তাকে হেল্প করব, টোটাল হেল্প করব, যেন অফিসটা একদম সুন্দরভাবে চলে।
তোমার কথা শুনে আমার খুব ভালো লেগেছে, তাই আমি দায়িত্বটা যাকে দিব আমি তাকে ডাকছি। মিস মনি, ভিতরে আসুন। আলিফ, তোমরা তো জানো আজকে 6 মাস ধরে মনি নামে একজন আমাদের কোম্পানির বড় বড় ডিলগুলো হ্যান্ডেল করছে, কিন্তু উনি কখনো আমাদের অফিসে আসেনি। এই কারণেই তোমরা তাকে কখনো দেখোনি। উনি সে মনি।
মনি, তুই
তুই? আপনি কার সাথে তুই বলে কথা বলছেন? আমি আপনার ম্যাম হই, আপনি করে সম্বোধন করুন।
Sorry ma'am.
আলিফ, তোমাদের যে কি সম্পর্ক সেটা আমি জানি। তুমি যে 6 মাস আগে ওকে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, সেদিনই প্রথম ওর সাথে আমার দেখা হয়েছিল, আর সেদিনই ওকে আমি আমার অফিসে চাকরি দিয়েছি। আচ্ছা যাই হোক, তোমরা কথা বলো, আমার ফ্লাইটে দেরি হয়ে যাচ্ছে, আমি উঠি।
এক্সকিউজ মি, আপনাকে বসার অনুমতি দেওয়া হয়েছে?
No ma'am, I'm sorry.
তাহলে বসছেন কেন? আর সরি, আপনি সরি বলছেন কেন? আপনি যে একটা অভদ্র লোক সেটা আমি খুব ভালো করে জানি, আর আপনার মতো এত অভদ্র লোকের এই অফিসে কোনো প্রয়োজন নেই। আপনি ফায়ার্ড।
What? কিন্তু কেন ম্যাডাম? আমি তো খুব সিনসিয়ারলি নিজের কাজ করতেছি, অফিসে আমার ভালো নাম ডাক আছে, আমি নিজের কাজ খুব দায়িত্ব নিয়ে করি, কেন আমাকে বের করে দিবেন?
কেন বুঝতে পারছেন না? এই কোম্পানির যাবতীয় দায়িত্ব সব এখন আমার হাতে। আমি যেটা করব ওটাই ফাইনাল। আপনি কি ভুলে গেছেন? আপনার বাসায় আমি আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম। আমার ছেলেটা সারাদিন না খেয়েছিল, একটা ফ্রুট খেয়েছিল, সেটা নিয়ে আপনি আর আপনার ওয়াইফ কি পরিমাণ বাজে ব্যবহার করেছিলেন আমাদের সাথে। শেষ পর্যন্ত বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে আমাদেরকে বের করে দিয়েছিলেন। সারাটা দিন না খেয়ে আমি আমার ছেলেকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরেছিলাম। ওই দিনটার কথা মনে পড়লে আজও আমার বুকটা কেঁপে ওঠে। আমার ছেলের জন্য কষ্ট হয়। কি পরিমাণ খিদের যন্ত্রণা সেদিন ভোগ করেছিল ও। যে লোকটা আমার ছেলেকে কষ্ট দিয়েছে, আমার ছেলেকে খিদের যন্ত্রণা দিয়েছে, তাকে তো আমি আমার অফিসে জব দিব না। বের হয়ে যান।
ম্যাম দেখুন, আমি বুঝতে পারতেছি যে আপনার সাথে ওই সময় আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, যেটার কারণে আপনি অনেক সাফার করছেন। কিন্তু ম্যাডাম, এটার ইফেক্ট যদি আপনি আমার জবের উপর ফেলেন তাহলে আমার তো রাস্তায় নেমে যেতে হবে। এই জবটা করে আমার পুরো সংসারটা চলে। ম্যাডাম প্লিজ, আপনার কাছে হাত জোড় করে বলতেছি, আমার জবটা কেড়ে নেবেন না।
কথা কম বলুন। আমি যে ডিসিশন নিয়েছি এটাই ফাইনাল। বের হয়ে যান।